এই যে ডজন পাইকারি হারে শুধু কাফের বানানোর দায়িত্ব নিয়েছে বাহাদুর ব্যাপারী আর আমাদের আব্বাসী সাহেব, উপায় নাই।
জি জি
এই জাতীয় জায়গায় আমরা সংযত হই সকলে।
না
ঘাটাঘাটি করলে এটা আরো দুর্গন্ধ ছড়াবে।
না, আপনি তো দেখছি আব্বাসী সাহেবের সাথে প্রোগ্রাম করেন, এখন আব্বাসী সাহেবের সাথে তখন জিজ্ঞেস করেন যে উনি কেন এই ফতোয়া দিলেন?
না না, ওনাকে কত বিষয় আগে বলেছি, ওনাকে কতবার বলবো। উনি আজাদিরে কাফের কইলো, মামুনুল হকের কাফের কইলো, এবার এবার হামজারে কাফের কইলো, কদিন পর তো আমারও কই দিব ভাই। এবং আপনি বাড়াবাড়ি করতে গেলে আপনারও কয়ে দিবে, এই মিয়া তুমি কি বুঝো, যাও তুমিও কাফের। কি করবেন কন?
কালাম বাশার হুজুর বলছেন?
হ্যাঁ বলছি।
জি, আমি দৈনিক সমকালের সাংবাদিক আজাদ বলছি। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর, আমরা একটা বিষয় ফোন করলাম আপনার কাছে, ওই যে মুফতি আমির হামজা সাহেব যে বলছেন যে নবীকে সাংবাদিক বলা যাবে, এই বিষয়টা নিয়ে আপনার একটু ওই যে মুফতি শহীদুল্লাহ বাহাদুর চাইতেছে আপনার সাথে অনলাইনে একটু বসতে, আমরা চাচ্ছি আমাদের পেজে একটু বসার জন্য।
হ্যাঁ, আমার তো মাহফিলের সিজন, আমি এখন রাজশাহীতে আছি, কালকে রাজশাহীতে ছিলাম।
জি
আর এই বিষয়গুলো নিয়ে এত ঘাটাঘাটি করা খুব দরকার আছে?
না, উনি তো এই যে অনলাইনে ওপেন চ্যালেঞ্জ দিছে যে আপনারা দুইজনে বলছেন, আপনি এবং আমির হামজা বলছেন কথাটা সত্য, কিন্তু উনি বলছে যে না, এটা ওই কুফরি হয়েছে, এই কুফরি প্রমাণ করবেন।
হ্যাঁ, কুফরি প্রমাণ ওনাকে বললেন যে বলে একবারে দুনিয়ার যত কিতাব আছে সব দিয়ে ওনার কাফের বানাই দেন, তাহলে আল্লাহ আপনার বেহেশত দিয়ে দেবো।
ঠিক আছে,
কোথাকার কোন পাগল ছাগলের লগে বসবো আমি?
না ঠিক আছে, পাগলই হোক।
বাদ দেন আপনি, যে মানুষটা কাফের বানাইতে চায় এর মাথা ঠিক আছে? ভুল তো হইতে পারে নাকি?
জি জি
আপনি এলমি, আপনি ডিসকাশন করবেন, আপনি একাডেমিক কথা বলবেন, কাফের বানাবেন কেন?
জি
আপনি বলবেন দৃষ্টিভঙ্গিটা ভুল।
জি, তাহলে আপনি অনলাইনে যদি একটা বক্তব্য দেন তো তো সারা জাতি পরিষ্কার হয়ে গেল না?
জি, উনি উনি তো আমার লেখা আমার আইডিতে আমি কালকে দিয়েছি, আপনি আমার আইডিতে দেখেন, গতকালকেও দিয়েছি।
আপনার আইডিতে দিয়েছেন ঠিক আছে, আমরা চাইতেছি যে সরাসরি ঘোষণা দিয়ে অনলাইনে আপনি আইসে আপনার বক্তব্যটা উপস্থাপন করলেন।
ওমা, যেখানে আমি আইডিতে লিখে দিয়েছি আলাদা করে, আর এমন লোকদের সাথে আমি বসবো যারা মানুষের কাফের বানানোর দায়িত্ব নিচ্ছে, কোথাকার কোন বাহাদুর সে?
আর তারা যদি না পারে তখন তো তারাই লজ্জা পাবে অনলাইনে তো।
আপনি মানুষকে, আমি তাকে লজ্জা দিতে যাবো কেন?
না, আপনার ওনারা যদি ভুল করে ওনাদের ভুলটা প্রমাণিত হোক যে ওনারা ভুল।
না না, আপনি আপনি ওদের দেমাগ বোঝেন না।
জি বলেন। হুম
আপনাকে বলছি, আপনি তো সাংবাদিক, আপনি দেমাগ বোঝেন।
জি জি বলেন।
আচ্ছা, রাসূলকে বার্তাবাহক বলা যায়?
না, বার্তা বাহক উনি আল্লাহর বার্তা বাহক, আমরা সাংবাদিকরা তো অনেক সময় ভুল করি, উনি কি ভুল করতেন?
আমি আপনাকে বলতেছি শাব্দিক অর্থে,
জি
আমি বলছি বার্তাবাহক বলা যায়?
বার্তাবাহক হিসাবে সার্বিক করতে বলা যায়।
বলে না মেসেঞ্জার বলে না?
জি বলে। হুম,
তো মেসেঞ্জার অর্থ কি?
বার্তাবাহক। হুম,
তো এখন বার্তা বাহকের সাথে সাংবাদিকের কিছুটা মিল আছে কিনা?
মিল আছে, কিন্তু ওনারা তো মেনে নিতেছে না।
এখন আমনের আমি বলতেছি ভাই, ওনার কথা কইেন না, এই জন্য আমি তার ব্যাপারটা রয়ে গেলাম। তো দেখেন না শব্দ কি বললাম,
জি
যারা মানুষকে কাফের বানানোর প্রকল্প হাতে নেয় ওদের সাথে বসা তো একটা আরেক বেকুবি।
জি জি বুঝছি বুঝছি।
আমি আপনাকে বলছি যে বার্তা বাহকের সাথে সংবাদ বাহকের সাথে সাংবাদিকের কিছুটা মিল আছে কিনা।
শব্দের মিল আছে, কিন্তু আমি আমি একটা কথা আপনাকে বলি, যেহেতু আমি আপনার সাথে কথা বলতেছি, আপনার একটা প্রশ্ন করি যে আল্লাহ রাসূল তো কখনো ভুল করেন নাই।
আমি এটাই বলছি, আমি শব্দের কথাই বলছি
আমরা সাংবাদিকরা অনেক সময় ভুল ত্রুটি করি, কিন্তু রাসূল তো ভুলের ঊর্ধ্বে। এটা কি আপনার মানে?
না। বলেন কি বলেন কি, এটা কেন মানবো না?
হুম, জি
শোনেন শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেন নাই,
জি করছেন।
ওনাকে ব্যবসায়ী বললে কি ইমান চলে যাবে?
সেটা তো আমরা বলতে পারবো না, এটা তো আপনারা বলতে পারবেন।
না না না, আমি আপনাকে বলছি, আপনার কমন সেন্স বোঝেন না। এখানে এটা বোঝার জন্য একবারে টাইটেল পাস করা দরকার নাই। রাসূল ব্যবসা করেছেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ব্যবসা করেছেন ছোট থাকতে।
আচ্ছা ওনাকে ব্যবসায়ী বললে কি ইমান ছোট করা হবে?
না, ব্যবসায়ী
কিন্তু ব্যবসায়ীরা, বাংলাদেশের ব্যবসায়ীরা চুরি করে না?
করে করে।
তাই বলে কি রাসূলকে বলবেন যে উনি ব্যবসায়ী বললে এটা তো ওনাকে খারাপ হয়ে গেল?
হম,
আসলে দৃষ্টিভঙ্গিটা ইম্পর্টেন্ট। আমির হামজার প্রোগ্রামটা কি ছিল আপনি দেখেছেন সেখানে? এটা তো ওর, ওর আলোচনা কি আপনি শোনার সুযোগ পাইছেন?
না, কালি ওই কাট বক্তব্যটা শুনছি, পূর্ণ আলোচনা আমি শুনি নাই। পূর্ণ
না, দরকার নেই, পুরোটা লাগেও না। আপনি বক্তব্যটা একটু শুনছেন, ওটা কি সাংবাদিকদের প্রোগ্রাম ছিল না?
জি জি শুনছি। জি
সাংবাদিকদের প্রোগ্রাম এসে বুঝাতে চাইছিল, অবশ্য কালকে এটা বলছে যে আমি বুঝাতে চাইলাম যে সাংবাদিকরা রাসূলকে অনুসরণ করবে, যেন বাজে নিউজ না দেয়। নবী মানে সাংবাদিক, উনি যেমন আদর্শ সাংবাদিক ছিলেন, তোমরা আদর্শ সাংবাদিক হও।
জি
আচ্ছা, উদ্দেশ্যটা কি খারাপ ছিল?
উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু উনি যদি উনি যদি আমি যে বিষয়টা আপনাকে বলছি, যদি আপনি শহীদুল্লাহ বাহাদুর সাহেবের সাথে বসেন না, আপনি একা আপনি একা আসেন, আপনি আপনি একা আসেন আমাদের পেজে, আমরা আপনাকে একা নিয়ে।
কাফের হয়ে যাবে। আবার বাহাদুরের নামই কইেন না ভাই, যারা মানুষকে কোন, আপনি শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিয়েছে আমির হামজা, সম্মানের জায়গায় রেখে আপনাদেরকে বলছে যে আপনারা যেন সংবাদের ক্ষেত্রে কোন রকমের হেরফের না করেন, উনি আপনার জন্য আদর্শ। এর মাঝে আরেক বেটা বেটার কাফের বানিয়ে দিব, আর ও বেটার সাথে আমি বসবো ভাই।
না, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা কথা, আরেক জায়গায় আসেন, সেটা হচ্ছে একজন আলেমকে অনলাইন প্ল্যাটফর্মে আরেকজন আলেম গাঁজাখোর বলবে, কাফের বলবে, এটা আপনাদের কাছে মেসেজটা কি যাবে?
না, এটা একজন আলিম আরেকজন আলিমকে অনর্থক গালি দেওয়া তো জাতির জন্য খুব দুঃখজনক।
মানে মেসেজটা কি যাচ্ছে আপনাদের কাছে? গাঁজাখোর যে বললো, এটা কি গাঁজা খাইছিল?
না, গাঁজা অবশ্যই খায় নাই, কিন্তু ওই যে উনার উনি কোন উদ্দেশ্যে বলছে সেটা তো আমি আর বলতে পারবো না।
উদ্দেশ্য বাদ দেন, মেসেজটা কি যাচ্ছে
মেসেজটা খারাপ হচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু
আপনারা এই জন্য আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, বলবেন যে কেউ ভুলের ঊর্ধ্বে না। একাডেমিক আলোচনায় আপনি একটা মত দেবেন, আমি আর একটা মত দিতে পারি না।
আচ্ছা, ওনার উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার? যে শহীদুল্লাহ বাহাদুর সাহেব যে
না না, আমি চিনিও না জানিও না, এর সাথে কথা বলতে রাজি না যে আরেকজনের কাফের প্রমাণ করতে চায়।
জি জি হ্যাঁ, বুঝছি বুঝছি।
ওনাকে বলে দেবেন, বলে বাসারের সাথে কথা হয়েছে, যখন শব্দটা শুনছে উনি বলছে যে যে লোক মানুষকে কাফের বানানোর প্রকল্প হাতে না, তার সাথে উনি কথা বলে না।
জি হুম,
বলে তোমার দুনিয়ার যা কিতাব আছে সব দিয়ে তুমি কাফের বানাই আল্লাহর কাছে বেহেশতে একা চলে যাও।
না ঠিক আছে। উনি ওনার দাবি হচ্ছে যে আমরা জাতির সামনে বিষয়টা ক্লিয়ার করে করি।
বলে বলে তোমার আর ক্লিয়ার লাগবে না। বলে ওখানে ওনারা অনলাইনে বলছে, আর ওনারা যে অর্থ বলতে চাইছে সেটা ক্লিয়ার করতে আমার আইডিতে আমি লিখে গতকালকেও দিয়েছি। বলবেন যে
আপনার কথা হলো যে আমির হামজা সাহেব যে যেটা বলছে এটা সঠিক বলছে, এটাই তো কথা আপনার।
আমার বক্তব্য হলো সে যদি শাব্দিক অর্থে বলে থাকে, তার বক্তৃতা আমি শুনেছি তো, আমি শুনলাম যে আচ্ছা আপনি তো মাদ্রাসায় পড়েন না, এই জন্য আপনার সাথে হয়তো আপনি মাদ্রাসায় কিছু পড়ছেন।
জি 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 না, আমি মাদ্রাসা লাইনে পড়ি নাই।
আচ্ছা, সেটা হচ্ছে যে নাবা থেকে নবী বলে, হ্যাঁ, নাবা মানে সংবাদ, তো নাবা থেকে সংবাদ, সংবাদ থেকে নবী অর্থ কি হয়?
হ্যাঁ জি
বা সংবাদ বাহক হয়।
জি জি
তা আমি তখন বললাম যে সংবাদ বাহক আর সাংবাদিকের পার্থক্য খুব বেশি কি?
জি
এটা তো কাছাকাছি শব্দ, তো কাফের হবে কেন? গাঁজা খাইতে হবে কেন?
জি
একাডেমিক শব্দ বলেছে।
জি
এরপরে হ্যাঁ, যদি সে সাংবাদিক শব্দ সরাসরি না বলে সংবাদ বাহক বলতো, বার্তা বাহক বলতো, তাহলে হয়তো বিষয়টা আরো অনেক সুন্দর হতো।
জি
কথা বুঝতে পারছেন ভাই আমার?
বুঝতে পারছি বুঝতে পারছি।
এখন আমরা যদি এই ছোটখাটো বিষয় নিয়ে একজন একজন হুজুরের পিছনে লাইগা কাফের বানিয়ে ছাড়ি, জাতির কাছে কি মেসেজ যাবে?
কাফের না হলে একজনকে কাফের না বললে তো উল্টো দিকে যাবে। হুম, উল্টো দিকে।
একবার এই মাসলা তো আপনি জানেন, এই যে ডজন পাইকারি হারে শুধু কাফের বানানোর দায়িত্ব নিয়েছে বাহাদুর ব্যাপারী আর আমাদের আব্বাসী সাহেব, উপায় নাই।
জি জি
এই জাতীয় জায়গায় আমরা সংযত হই সকলে, ঘাটাঘাটি করলে এটা আরো দুর্গন্ধ ছড়াবে।
না না, আপনি তো দেখছি আব্বাসী সাহেবের সাথে প্রোগ্রাম করেন, এখন আব্বাসী সাহেবের সাথে তখন জিজ্ঞেস করেন যে উনি কেন এই ফতোয়া দিলেন?
না না, ওনাকে কত বিষয় আগে বলেছি, ওনাকে কতবার বলবো। উনি আজাদিরে কাফের কইলো, মামুনুল হকের কাফের কইলো, এবার এবার হামজারে কাফের কইলো, কয়দিন পর তো আমারও কই দেবো ভাই। এবং আপনি বাড়াবাড়ি করতে গেলে আপনারও কয়ে দেবে, এই মিয়া তুমি কি বুঝো, যাও তুমিও কাফের। কি করবেন কন?
বুঝছি বুঝছি।
এগুলো আমার মনে হয় কিছুটা রোগ আছে, সাইকো টাইপের রোগ টোগ থাকতে পারে, যার কারণে মানুষকে ডেসপারেট, যাকে যা মনে চায় তা বলে দেবে। প্রতিটা কথার জবাব কি আল্লাহর কাছে দেয়া লাগবে না?
হ্যাঁ, তাহলে আপনার কথা হচ্ছে আব্বাসী সাহেব বা এই যে মুফতি শহীদুল্লাহ বাহাদুর বা মুফতি গিয়াসউদ্দিন।
তাহেরী যারা বলছেন এই কথা, এটা সঠিক নয়।
আমি জানি না, আমি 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 জানি না, আমি আমি এটা জানি না। তাদের মনের খবর তাদের উপর আল্লাহর কাছে ছেড়ে দিলাম। তারা যদি মানুষের কাফের বানায় শান্তি পায়, তারা শান্তি পাক, কিন্তু আমি এই জাতীয় মানে এত এত সস্তা ফতুয়া দিতে চাই না।
জি আচ্ছা, ঠিক আছে হুজুর, ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে, ভালো থাকবেন।